আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল Elenga ভাই ভাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক ডিসকভার 125 সিসি 2 বছরের নাম্বার সহকারে এই গাড়িটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,28,000 টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ বোরহান।
মোহাম্মদ বোরহান ভাই, কোথা থেকে আসছেন?
আমি জামালপুর থেকে।
জামালপুর থেকে আসছেন। এই গাড়িটি যে নিয়ে গেলেন, এই গাড়িটা পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ পছন্দ হয়েছে বলে এটা কিনছি।
জি জি, আলহামদুলিল্লাহ। জি ভাই, আসলে এই গাড়িটা আপনি চালাবেন, বড় ভাই আপনাকে চয়েস করে গাড়িটি দিয়ে দিল। এই গাড়িটা আমার পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, জামালপুর জেলা থেকে আমার এই দুই ভাই আইসা Elenga ভাই ভাই মোটরস থেকে এইমাত্র ডিসকভার গাড়িটি একদম মানে সীমিত প্রাইসে গাড়িটি সেল দেওয়া হলো মাত্র 1,28,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।